হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আমার ভয়েসটা শুনে আর আমার চোখ মুখ দেখে অবশ্যই বুঝতে পারতেছো যে আমি অসুস্থ। আজকে প্রায় তিন দিন ধরে হঠাৎ হঠাৎ করে আমার শ্বাসকষ্টটা বাড়তেছে। দুই তিন দিন আগের থেকে আমার প্রচন্ড শ্বাসকষ্ট, এই কমে আবার হঠাৎ করে বেড়ে যায়। শরীরটা ভীষণ খারাপ লাগে আর দুর্বল লাগে প্রচন্ড ভাবে। তোমরা তো জানো যে আমি সম্পূর্ণ একা থাকি বাড়িতে, আমার আশেপাশে কেউই নাই। মরে গেলেও যে আমার পাশে কেউ থাকবে সেটাও নয়। আজকে সত্যি ভীষণভাবে মন খারাপ লাগতেছে। তা যখনই মনটা খারাপ করে থাকি, আহ কিছুই করার নেই, মন খারাপ করলেও একাই থাকতে হবে, আর মন খারাপ না করলেও একাই থাকতে হবে। তো পাশে কেউ থাকলে অবশ্যই ভালো লাগতো। সব থেকে বেশি মিস করতেছে আমার প্রিয় মানুষটা, আমার হাজব্যান্ডকে। তারপরে মিস করতেছে হলো আমার সন্তান। আজকে যদি আমার পাশে আমার সন্তান থাকতো, তাহলে হয়তো আমার শরীর খারাপ লাগলে লোকেকে যে ডাক ডেকে আনতে পারতো, ডাকতে পারতো যে আমার মায়ের শরীর খারাপ, আপনারা আসেন বা কোনো কিছু, বা আমার কেয়ার করতো, আমার পাশে থাকতো। ভীষণভাবে মন খারাপ লাগতেছে বলার বাহিরে। আমার হাতগুলো অবশ হয়ে আসে, যখনই শ্বাসকষ্ট বাড়ে তখনই হাতগুলা লাড়তে পারি না। দেখো হাতগুলা মানে অবশের মতো হয়ে আসে, যেমন হাতে পায়ের মধ্যে কোনো শক্তি থাকে না, এরকম অবস্থা হয়ে যায় আমার। জানি না এরকম একা একা থাকতে থাকতে কবে জানি একাই ঘরের মধ্যে মরে থাকি, কেউ দেখারও কেউ থাকবে না। জানি না, এরকমটাই হয়তো কোনো একদিন হবে, সেটাও আমি জানি না। তো ভীষণভাবে শরীর খারাপ লাগতেছে। এই সম্পূর্ণ ঘরের মধ্যে, বাসার মধ্যে আমি একা একা একাই থাকি, একা একাই বসে আছি। তো কালকে আহ সারাদিন সারা রাত্র ঘুমাইতে পারি নাই শ্বাসকষ্টের জন্য। না জানি আজকে রাতে আমার কি হয় সেটা আমি জানি না। তোমরা সবাই দোয়া করো, যেহেতু আমি একা থাকি, আল্লাহ যেন আমাকে হেফাজত করে, ভালো রাখে, সুস্থ করে দেয়। আল্লাহ যেন আমার কোনো বিপদ আপদ না দেয়। তাহলে কি হবে বলো, আমার পাশে তো আর কেউ থাকে না। তো সবাই দোয়া করো আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে সবাই দেখতে থাকো। তো গাইস এটাই তোমাদের সাথে বলা। তো গাইস এখন হলো সকালবেলা আমার জাল তার বাড়ি থেকে দেখো এই কচুগুলা পাঠাইছে। এখনো শরীরটা কিছুটা খারাপ আছে, তারপরও আমার এই কচুগুলা কিন্তু ভীষণ ভালো লাগে, এগুলো আমি ভীষণভাবে পছন্দ করি।
কারণ হচ্ছে এই কচুগুলা দিয়ে না ইলিশ মাছ রান্না করে খেতে ভীষণ টেস্ট, অনেক মজা। এগুলা তুমি যদি খালিও চাবায় চাবায় খাও কোনো গলায় ধরবে না, কারণ হচ্ছে এগুলা মিষ্টি কচু, এগুলা খারাপ লাগে না। তো দেখো মোটা মোটা কচুগুলা পাঠাইছে। তো এখন তো আমার শরীর ভালো না, আমি রান্না বান্না করতে পারবো না। তো একটু কষ্ট করে কচুগুলা মানে সিদ্ধ করে, কেটে কুটে সিদ্ধ করে ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিব। তারপরে যখন আমার শরীর সুস্থ হয়, আবার আমার ঘরে কোনো ইলিশ মাছ নাই, সব থেকে বেশি টেস্ট লাগে কচুগুলো ইলিশ মাছ দিয়ে। তো যখন আমার ইলিশ মাছ হবে তখনও ভালো লাগবে, মজা লাগবে খেতে। তো এজন্য দেখো সবগুলা কচু রেখে দিচ্ছি এইভাবে। আমি তোমাদেরকে দেখাইতেছি, অনেকগুলা কচু দিচ্ছে আমার যা দিছে আমাদের পাশে বা পাশের বাড়িও না, আমার থেকে একটু অনেকটা দূরে ওনাদের বাড়ি। ওনাদের বাড়িতে নাকি প্রচন্ড এই কচু গাছ আছে, কিন্তু আমার হয় না। আমি লাগাইছি, তোমাদের সাথে শেয়ার করবো না যে আমার কচু গাছগুলো কতটুকু কতটুকু হয়েছে। কথা আছে না, মানুষ যেটা শখ করে সেটা পায় না। যেমন ধরো অনেকেরই না সন্তান না চাইতো আল্লাহ পাক দিয়ে দেয়, আর আমি সন্তানের জন্য পনেরোটা বছর ধরে কান্না করি, আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান এখনো দেয় নাই, আমার কোলটা এখনো ভরায় নাই, আমার বুকটা এখনো ভরায় নাই। তা আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ওরকমই ধরো আমি এই কচু পছন্দ করি, আমার গাছগুলো হয় না, আর ওনারা পছন্দ করে না, ওনারা খায় না, এজন্য ওনাদের বেশি বেশি করে হয়। এটাই দুনিয়ার নিয়ম। আল্লাহ পাক এটাই কাউকে হয়তো অনেক টাকা পয়সা দিছে, কাউকে হয়তো আবার একদম গরিব রাখছে, এটাই আল্লাহ তাআলার। দেখো এই যে কত সুন্দর করে আমি সিলছি, তোমাদেরকে দেখাইতে পারতেছিলাম না, কারণ হচ্ছে আমার এক হাতে মোবাইল আরেক হাতে আমার কচুগুলা ইয়া করা লাগে, এই জন্য তো দুই মোবাইলটা রেখে তারপর আমি কচুগুলা সিলি। দেখো এটা কিন্তু গ্যান্ডারের মতো লাগতেছে, এটা কিন্তু তুমি যদি এখন চাবাইও খাও তাহলে তোমার গলায় ধরবে না। এই কচুগুলা ভীষণ টেস্ট, এটাকে আমি মিষ্টি কচু বলি। এই যে একটা কচু আমি কাটছি, তোমাদেরকে দেখাইছি, দেখো এটাকে আবার আমি ভাপ দিব, পানি দিয়ে ভাপ দিয়ে সিদ্ধ করে তারপরে ফ্রিজিং করব। দেখো এই যে আমার কাটা শেষ, এখন আমি কচুগুলারে ভাপ দিতেছি। কচুগুলা মানে অনেকগুলা কচু তো সবগুলা একটা পাতিলে মানে আটতেছে না, তো রেখে দিছি কয়েকটা, আবার কয়েকটা পরে আমি মানে ভাপ দিয়ে নিব। এটাতে যতটুকু আটছে অতটুকুই আমি ভাপ দিতেছি। তো গাইজ দেখো আমি সম্পূর্ণ একা একা থাকি, আমার পাশে কেউই থাকে না, মরে গেলেও মনে হয় যে কেউ খবরও পাবে না। তা আল্লাহ পাক যেভাবে রাখে ওইভাবেই আমাদেরকে থাকতে হবে, কিছুই করার নাই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।